Good evening, SWAPNOPURON ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগত। তো পরীক্ষাতে আমরা দেখে থাকি যে Current Affairs একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। সেই কারেন্ট অ্যাফেয়ার্সের উপর আজকে তোমাদের সেকেন্ড ক্লাস। তোমরা জানো যে মান্থলি টপ 100 কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সিরিজ আমার এই চ্যানেলটিতে চলছে। তো সেখানে আমার প্রথম ভিডিওতে 20টা প্রশ্ন আলোচনা করা হয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমরা যারা দেখোনি তারা ওই চ্যানেলটিতে ভিডিওটি দেখে নাও। এবং আজকে নেক্সট 20, টোটাল 5টা হবে এই মাসের টপ 100 Current Affairs, তার মধ্যে আজকের সেকেন্ড ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। তো চলো বেশি কথা না বলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের আমাদের প্রথম প্রশ্ন, আমরা আগের দিনে 20টা পড়েছি, আজকে আমরা 21 নম্বর থেকে শুরু করছি। তো প্রথম যেটা প্রশ্ন রয়েছে যে 2025 সালের মহিলা হকি এশিয়া কাপ জিতল কে? না, 2025 সালের মহিলা হকি কাপ জিতল হচ্ছে চীন। জিতল কারা? চীন। জিতল চীন। এই যে এটা চীনের হচ্ছে ওমেন্স হকি টিম। এই যে এই 2025-এর মহিলা যে হকি এশিয়া কাপ, এটা অনুষ্ঠিত হলো কোথায়? এটা অনুষ্ঠিত হলো হাংচো, ঠিক আছে, হাংচো যেটা অবস্থিত কোথায়? চীনেই অবস্থিত। হাংচো চীনে অনুষ্ঠিত হলো। এতে জয়লাভ করলো তো চীন, কিন্তু রানার্স আপ হলো কারা? এটাও আমাদের পড়তে হবে। রানার্স আপ হলো আমাদের ইন্ডিয়া। রানার্স আপ হলো ইন্ডিয়া, ঠিক আছে, রানার্স আপ হলো ইন্ডিয়া। নেক্সট, নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হলেন কে? নেপালের প্রথম অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হলেন নেপালের আইনজীবী সবিতা ভান্ডারী। এই যে ভদ্রমহিলা সবিতা ভান্ডারী, সবিতা ভান্ডারী হলেন নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল। এর আগে আমরা দেখেছি এর আগের সিরিজে যে নেপালে জেন জেড এদের একটা তুমুল আন্দোলন ছিল। সেই আন্দোলনের নিরিখে নেপালের যিনি প্রধানমন্ত্রী ছিলেন কেপি শর্মা ওলি, তিনি পদত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগ করার পরে একটা নেপালে অন্তর্বর্তী সরকার গড়ে উঠেছে। সেই অন্তর্বর্তী সরকারের অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হলেন কে? সবিতা ভান্ডারী। ইনি নেপালের বিচারপতি ছিলেন। আচ্ছা, নেক্সট, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের নতুন সভাপতি হিসেবে, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হলেন কে? নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হলেন সৌরভ গাঙ্গুলি। হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি, একে আমরা দাদা হিসেবে চিনি, প্রিন্স অফ কলকাতা বলা হয়। আচ্ছা, এই সিএবি, ঠিক আছে, এর পুরো ফর্ম নিশ্চয়ই লেখা রয়েছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, এটা ফুল ফর্মও পড়ে, সিএবির ফুল ফর্ম। এদের হেডকোয়ার্টার, সিএবির হেডকোয়ার্টার, এদের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? কলকাতা। সিএবির হেডকোয়ার্টার অবস্থিত কলকাতাতে, ঠিক আছে। আচ্ছা, এই যে সিএবির হেডকোয়ার্টার কলকাতা, এখন এটার সভাপতি হিসেবে নিযুক্ত হতে চলেছেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি সম্পর্কে দু কথা বলে দিই। সৌরভ গাঙ্গুলি 1992 থেকে 2008, মানে প্রায় 16 ইয়ার্স, ঠিক আছে, 16 ইয়ার্স এনার ক্রিকেট ক্যারিয়ার ইন্ডিয়াতে। এবং এই সৌরভ গাঙ্গুলির ক্যাপ্টেন্সিতে 2003-এ ভারত ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলে এবং ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। তো 2003-এ রানার্স আপ ছিলেন সৌরভ গাঙ্গুলির নেতৃত্বাধীনে। তো সৌরভ গাঙ্গুলির একটা আত্মজীবনী রয়েছে যেটা পরীক্ষাতে বারংবার পড়ছে, সেটা হচ্ছে সেঞ্চুরি it's not enough. কি নাম ওর আত্মজীবনীর নাম? A century is not enough, a century is not enough, এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী, ঠিক আছে। তো এটা বিভিন্ন পরীক্ষাতে পড়ে থাকে, তো আমাদের এটা মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সট 2025 সালের মহিলা হকি এশিয়া কাপে দ্বিতীয় স্থান অর্জন করলো ভারতীয় হকি দল। এর আগেই আমি বললাম যে চীনের হাংচোতে এই আমাদের হকি কাপটা অনুষ্ঠিত হলো। তো চীনের হাংচোতে যে হকি কাপটা অনুষ্ঠিত হলো সেখানে জয়লাভ করলো কারা? উইনার্স ছিল, এর প্রথম কোশ্চেন পড়লাম আমরা চায়না, আর রানার্স আপ হলো কারা? রানার্স আপ হলো ইন্ডিয়া। রানার্স আপ হলো ইন্ডিয়া। এবং আমাদের ইন্ডিয়ার যে হকি, এই যে মহিলা দল, তো এই হকি মহিলা দলের ক্যাপ্টেনকে? তো হকি মহিলা দলের ক্যাপ্টেন টেটে। কি নাম? টেটে, সালিমা টেটে, ঠিক আছে, মহিলা দলের হকি ক্যাপ্টেন বর্তমান। নেক্সট, বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025-এ 57 কেজি মহিলা বিভাগে স্বর্ণপদক জিতলেন কে? ভারতের জেসমিন ল্যাম্বোরিয়া। কি নাম? জেসমিন ল্যাম্বোরিয়া। এই যে জেসমিন ল্যাম্বোরিয়া, অ্যাকচুয়ালি নামটা শুনে মনে হচ্ছে জেসমিন ল্যাম্বোরিয়া এটা কোনো একটা বিদেশি নাম, তাই তো? কিন্তু বিদেশি নাম নয়, এটা আমাদের ভারতীয় মহিলা।
এই মহিলা, ঠিক আছে, জাসমিন ল্যাম্বোরিয়া। ইনি কি বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025-এ 57 কেজি মহিলা বিভাগের স্বর্ণপদক জিতলেন, গোল্ড মেডেল জিতলেন। নেক্সট, প্রকাশিত হলো অভিষেক চৌধুরীর লেখা অটল বিহারী বাজপেয়ীর জীবনী বিলিভস ডিলেমা। কি? অটল বিহারী বাজপেয়ীর জীবনী বিলিভস ডিলেমা। তো এই অটল বিহারী বাজপেয়ী আমরা দেখতে পাচ্ছি যে বই Believes Dilemma, the finest biography of an Indian prime minister that I have read, Ramchandra Guha, Abhishek চৌধুরীর লেখা। কার লেখা? অভিষেক চৌধুরী। অটল বিহারী বাজপেয়ী ইনি ভারতের প্রধানমন্ত্রী, ইনি ভারতের তিনবার প্রধানমন্ত্রী হন। কবার হন? তিনবার পিএম হন। তো তিনবার পিএম এর মধ্যে প্রথম যেটা হয়েছিলেন তিনি সেটা মাত্র 13 ডেজের জন্য হয়েছিলেন, ঠিক আছে, 13 দিনের জন্য একজন অস্থায়ী প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। তারপরে পরবর্তীকালে ইনি 1998 থেকে 2004 অবধি, ঠিক আছে, 2004 অবধি 6 ইয়ার্সের মতো, মানে দুটো টার্মে টোটাল, এটা একটা টার্ম আর এটা এখানে দুটো টার্ম, এখানে দুটো টার্ম, এই দুটো আর এই একটা, টোটাল তিনটে টার্মে তিনি প্রধানমন্ত্রী হন এবং 6 ইয়ার্সের মতন তিনি ছিলেন। 2004 অবধি অটল বিহারী বাজপেয়ী ছিলেন এবং তখন প্রেসিডেন্ট ছিলেন কে? ডক্টর প্রেসিডেন্ট কে? Doctor APJ Abdul Kalam, the missile man of India. তো সেই সময় পোখরানের পারমাণবিক টেস্টও করেছিলেন ওই আমাদের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম এবং অটল বিহারী বাজপেয়ী মিলে। তাহলে আমরা নেক্সট প্রশ্নে যাই। নেক্সট, এটা তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা এই আপকামিং পরীক্ষার জন্য, এটা মানে ভিভিআই, হ্যাঁ, আপকামিং পরীক্ষার জন্য এটা একেবারে ভিভিআই, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হতে চলেছে। নেপালের অন্তর্বর্তীকালীন প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কে? সুশীলা কার্কি। কি নাম? সুশীলা কার্কি। এই যে ভদ্রমহিলা সুশীলা কার্কি, ইনি হচ্ছেন নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। এর আগে আমরা দেখেছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হতে। এখন আমরা নেপালে দেখছি যে সুশীলা কার্কি, সুশীলা কার্কি হচ্ছেন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হচ্ছেন। আচ্ছা, এর আগে প্রধানমন্ত্রী কে ছিলেন? আমি আগের ভিডিওতেও বলেছি, এবারেও বলে দিচ্ছি। এর আগে প্রধানমন্ত্রী ছিলেন নেপালের কেপি শর্মা ওলি। তিনি পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গড়ে উঠেছে সেখানে, সরকার এখানে গড়ে উঠেছে সুশীলা কার্কি সেখানকার প্রধানমন্ত্রী। চলো নেক্সট। হ্যাঁ, দ্বিতীয়বারের জন্য নরওয়ের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন জোনাস গাহর। এই যে জোনাস গাহর, এই নরওয়ে আমি ইনি কি দ্বিতীয়বারের জন্য হচ্ছেন, তাই তো? দ্বিতীয়বারের জন্য জোনাস গাহর হচ্ছেন। তো আমি তোমাদেরকে স্ট্যাটিক জিকের ক্লাসে বলেছি যে যদি আমাদের একটা স্ট্যাটিক জিকের একটা চ্যাপ্টার হয়, সেটা কি না কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল। তো কান্ট্রি ক্যাপিটাল ওই চ্যাপ্টারটাকে মুখস্থ করার একটা খুব ইজি পদ্ধতি হচ্ছে, যখনই আমরা দেশের নাম দেখব, যেই দেশের নাম দেখব সেই দেশের ক্যাপিটালটাকে আমরা সঙ্গে সঙ্গে দেখে নেব। এইটা হচ্ছে একদম কারেক্ট প্রসেস, পদ্ধতি, ঠিক আছে? তো এখানে এই যে নরওয়ে আমরা দেখছি, নরওয়ে, হ্যাঁ, তো নরওয়ের রাজধানীর নাম কি? অসলো। কি নাম? অসলো। নরওয়ের রাজধানী হচ্ছে অসলো। পেনের কালারগুলো এক হয়ে গেছে। নরওয়ের রাজধানী হচ্ছে অসলো। আচ্ছা, নরওয়ে একটা স্ক্যান্ডিনেভিয়ার দেশ। স্ক্যান্ডিনেভিয়া দেশের মধ্যে কোনগুলো পড়ে? স্ক্যান্ডিনেভিয়া দেশের মধ্যে যেগুলো পড়ে সেটা আমি ট্রিকের মধ্যে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো ফিডে আসুন, ফিডে আসুন, এই পাঁচটা দেশ, পাঁচটা দেশ কি কি? Finland, D for Denmark, A for Iceland, সু ফর সুইডেন R N for Norway, ঠিক আছে? N for Norway. আচ্ছা, এই যে পাঁচটা দেশ, এই পাঁচটা দেশের মধ্যে নরওয়েকে বললাম, নরওয়ের রাজধানী কি বলে? অসলো। নরওয়ের রাজধানী অসলো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, 2025 সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপের জন্য আইসিসি চালু করলো will to win campaign. Will to win campaign চালু করলো কে? না ICC. ICC international cricket council এর যার হেডকোয়ার্টার কোথায়? দুবাইয়ে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের হেডকোয়ার্টার দুবাইয়ে। Will to win. আচ্ছা, 2025 সালের যে মহিলা ক্রিকেট বিশ্বকাপ, সেই ক্রিকেট বিশ্বকাপটা হতে চলেছে কোথায় হতে চলেছে? আমাদের ভারতেই হতে চলেছে। তো এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে উদ্বোধনী সঙ্গীতে গানটা কে গাইবেন? আমাদের এখন ফেমাস সিঙ্গার শ্রেয়া ঘোষাল, ঠিক আছে? তো এরাই একটা ক্যাম্পেন লঞ্চ করেছে, যে ক্যাম্পেনটার নাম হচ্ছে will to win. Next, প্রথম ভারতীয় এনজিও হিসেবে 2025 সালের রমন ম্যাগসেসে পুরস্কার জিতলো এডুকেট গার্লস। এই যে এডুকেট গার্লসের এটা লোগো, এই এডুকেট গার্লস এরা এনজিও থেকে প্রথম কি জিতলো? রমন ম্যাগসেসে পুরস্কার। নেক্সট, আচ্ছা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কি না আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যার হেডকোয়ার্টার কোথায়? Washington DC. টাকা পয়সা সংক্রান্ত সমস্ত প্রকারের হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসিতে। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? Washington DC. IMF এর সদর দপ্তর কোথায়? Washington DC. তো এর এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে নিযুক্ত হলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর উর্জিত প্যাটেল। এই যে উর্জিত প্যাটেল, ইনি এনার এক মানে ভারতের যখন আরবিআই এর গভর্নর ছিলেন, ইনি 2016 সালের সেই সময়টাতে ছিলেন। আচ্ছা, যখন নোটবন্দি হয়, কখন নোটবন্দি হয়? নোটবন্দি হয়, এক মিনিট, নোটবন্দি হয় 2016-র 8 নভেম্বর, ঠিক আছে, 8 নভেম্বর নোটবন্দি হয়। এই নোটবন্দি হওয়ার পরে প্রত্যেকটা পুরনো নোটকে 500 এবং 1000 টাকার নোটকে বাতিল করে নতুন নোটের সূচনা করা হয়। তো নতুন নোটগুলো যেগুলো সূচনা হয়, সেই নতুন নোটে তোমরা খেয়াল করে দেখবে গভর্নরের সাইনটা কার আছে? উর্জিত প্যাটেলের সাইন আছে, ঠিক আছে। তাহলে এরকমও একটা কোশ্চেন পড়তে পারে যে যখন নোটবন্দি হয়েছিল ভারতে, তখন সেখানে আরবিআইয়ের গভর্নর তখন কে ছিলেন? তখন গভর্নর ছিলেন উর্জিত প্যাটেল। নেক্সট, 2025 সালের ফাইড চেস ওয়ার্ল্ড কাপ আয়োজিত হতে চলেছে কোথায়? ফাইড চেস ওয়ার্ল্ড কাপ আয়োজিত হতে চলেছে আমাদের গোয়াতে, ঠিক আছে, গোয়াতে। গোয়া, তো গোয়ার রাজধানী বলতে পারবে? গোয়ার রাজধানী হলো পানাজি এবং গোয়ার এখন যিনি মুখ্যমন্ত্রী আছেন তার নাম হচ্ছে প্রমোদ সাওয়ান্ত। প্রমোদ সাওয়ান্ত, প্রমোদ সাওয়ান্ত, ঠিক আছে। প্রমোদ সাওয়ান্ত হচ্ছে গোয়ার সিএম আর গোয়ার ক্যাপিটাল পানাজি, ঠিক আছে। এটা 30শে অক্টোবর থেকে 27শে নভেম্বরের মধ্যে এটা অনুষ্ঠিত হয়েছে যে FIDE chess world cup, chess দাবা। নেক্সট, মালয়েশিয়ায় চালু হলো বিশ্বের প্রথম এআই চালিত bank RYT bank, writ bank, এই যে রিট ব্যাংক। তো এখন বর্তমানে এআই এর যুগ আর কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টারনেটের থেকেও ভয়ঙ্কর আর কি এআই। তো এই এআইটা সম্পূর্ণভাবে এআই চালিত ব্যাংক, মালয়েশিয়া। আচ্ছা, মালয়েশিয়া দেখো, এখানে একটা দেশের নাম পেলাম, তো দেশের নাম পেলেই আমি কি বলেছি যে দেশের নাম পেলেই আমরা কি করব, তার ক্যাপিটালটা আমরা বলে দেবো। তো মালয়েশিয়ার রাজধানী কি না, মালয়েশিয়ার রাজধানী হলো, মালয়েশিয়ার রাজধানী, এই মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর। কি নাম? কুয়ালালামপুর। হ্যাঁ, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। আর মালয়েশিয়ার যে কারেন্সি আছে সেই কারেন্সিকে বলে রিঙ্গিট, রিঙ্গিত। হ্যাঁ, মালয়েশিয়ার রিঙ্গিট এবং তাদের রাজধানী হচ্ছে কুয়ালালামপুর। হ্যাঁ, তোমরা এইভাবে যদি কান্ট্রি ক্যাপিটালগুলো করো তাহলে তোমার ওই পুরো চ্যাপ্টারটা, কান্ট্রি ক্যাপিটাল চ্যাপ্টারটা তোমাদের কভার আপ হয়ে যাবে। নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন ভারতীয় ব্যাটার চেতেশ্বর পূজারা। এই যে চেতেশ্বর পূজারা, ছেলেরা সবাই জানে চেতেশ্বর পূজারা কে, কারণ ছেলেরা বিশাল ক্রিকেটের ভক্ত হয়, মেয়েরাও দেখে। কিন্তু তোমরা দেখে রাখবে কীরকম কোশ্চেন দিতে পারে, হয়তো বলে দিল যে চেতেশ্বর পূজারা কোন খেলার সাথে যুক্ত, এই কোশ্চেনটাই হয়তো অনেক মেয়েই পারবে না, তাই তো? কি একবার দেখে রাখো, চেতেশ্বর পূজারা একজন ভারতীয় ক্রিকেটার, ভারতীয় ব্যাটার। আচ্ছা, নেক্সট, ডায়মন্ড হারবার এফসি কে হারিয়ে 134তম ডুরান্ড কাপ ফুটবলের চ্যাম্পিয়ন হলো কে? North United FC. North United FC. এখান থেকে আমি কিছু কোশ্চেন আমি তোমাদেরকে বলছি, শোনো ভালো করে। তো এই যে 134তম ডুরান্ড কাপ, এটা কততম? 134তম ডুরান্ড কাপ। আচ্ছা, এই ডুরান্ড কাপ হচ্ছে ফুটবলের সাথে যুক্ত, মনে রাখবে, ফুটবলের third oldest tournament, third oldest tournament পুরো বিশ্বের মধ্যে থার্ড ওল্ডেস্ট টুর্নামেন্ট, ঠিক আছে, থার্ড ওল্ডেস্ট টুর্নামেন্ট। আর এশিয়ার হচ্ছে, এশিয়ার মধ্যে একদম ওল্ডেস্ট, এশিয়ার মধ্যে ওল্ডেস্ট টুর্নামেন্ট, ঠিক আছে, এশিয়ার মধ্যে ওল্ডেস্ট টুর্নামেন্ট। এই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এটা জিতলো। এখানে আমরা দেখতেই পাচ্ছি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ওনার হচ্ছে John Abraham, John Abraham, Bollywood star John Abraham, এই তিনি হচ্ছেন আমাদের নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মালিক। 2014 সালে তিনি মালিক হন, ঠিক আছে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির। 134তম, এটাও কিন্তু পড়তে পারে যে এবছরের 2025-এর যে ডুরান্ড কাপ অনুষ্ঠিত হলো সেটা কততম এডিশন, সেটা ছিল 134তম এডিশন, ঠিক আছে। নেক্সট, ভারতে প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষিত হলো কে? কেরালা। হ্যাঁ, কেরালা আমরা এর আগে দেখেছি যে কেরালা সব থেকে শিক্ষিত রাজ্য। এখন সম্প্রতি আমরা দেখেছি যে কেরালাকে ছাপিয়ে, হ্যাঁ, অনেক আগে এগিয়ে গেছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশকে এখন 100% স্বাক্ষরিত স্টেট বলা হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমরা 2011-র যে সেন্সাস, সেই সেন্সাস অনুযায়ী পড়েছি যে কেরালার সব থেকে শিক্ষিত রাজ্য। তো এই কেরালাতে দেখো প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষিত হলো কেরালা। কেরালার রাজধানী কোথায়? কেরালার রাজধানী হলো তিরুবনন্তপুরম। এবং কেরালার রাজধানী তিরুবনন্তপুরম এবং সেখানকার সিএম কে? পিনারাই বিজয়ন। পিনারাই বিজয়ন। তো সেখানকার সিএম পিনারাই বিজয়ন, সিএম।
Chief minister. আচ্ছা, নেক্সট, ভারতের 89তম দাবা গ্র্যান্ড মাস্টার হলেন কে? 89তম দাবা গ্র্যান্ড মাস্টার হলেন রোহিত কৃষ্ণ এস। রোহিত কৃষ্ণ এস, এই যে ছেলেটা রোহিত কৃষ্ণ এস, ইনি হচ্ছেন 89তম। কততম? 89তম। তাহলে 88তমকে আমাদের 88তমটাও মনে রাখতে হবে, ঠিক আছে। 88তম হচ্ছে একটা মহিলা, মহিলা না মেয়ে আর কি, 19 বছরের মেয়ে, 19 years old girl, 19 years old girl, নাম হচ্ছে কি? নাম দিব্যা দেশমুখ। কি নাম ছিল? দিব্যা দেশমুখ। এই দিব্যা দেশমুখ হচ্ছে 88তম জিএম গ্র্যান্ড মাস্টার, 88তম গ্র্যান্ড মাস্টার। হ্যাঁ, দাবার সব থেকে বড় পুরস্কার, 88তম গ্র্যান্ড মাস্টার দিব্যা দেশমুখ। আর 89তম হচ্ছে রোহিত কৃষ্ণ এস। নেক্সট, 2025 সালে বিশ্বের সবচেয়ে মূল্যবান ফুটবল ক্লাবের স্বীকৃত পেলে কে? Real Madrid. মূল্যবান, সব থেকে দামি ক্লাব, সেই দামি ক্লাবে কে পেল? এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ একটা খুব পুরনো ক্লাব। এই ক্লাবে মেসি সরি বলছি, মেসি না, রোনাল্ডো। তো এই রিয়াল মাদ্রিদে রোনাল্ডো অনেকদিন খেলে গেছেন। তো রোনাল্ডো এই রিয়াল মাদ্রিদে খেলেছেন, এইটা হচ্ছে রিয়াল মাদ্রিদের লোগো। হ্যাঁ, তো রোনাল্ডো খেলেছেন। রোনাল্ডো এখন আচ্ছা, রোনাল্ডো সম্পর্কে বলে দিই, বিখ্যাত ফুটবলার। কোথাকার ফুটবলার? পর্তুগাল দেশের। এখন বর্তমানে কোন ক্লাবে খেলছে? ক্লাবটার নাম হচ্ছে আল নাসার। আল নাসার, সৌদি আরবের একটা ক্লাব আল নাসার। আচ্ছা, রোনাল্ডো বললেই আরো একটা নাম না বললেই নয়, আমি বিশাল বড় ফ্যান, এই মেসি। মেসি হচ্ছে কোথাকার? আর্জেন্টিনার এক ফুটবলার, আর্জেন্টিনার ফুটবলার, আর্জেন্টিনার ফুটবলার। মেসি বর্তমানে কোন ক্লাবে খেলছে? আমেরিকার একটা ক্লাব, সেই ক্লাবটার নাম হচ্ছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি, হ্যাঁ, ইন্টার মিয়ামি, ইন্টার মিয়ামি। এটা বোঝা যাচ্ছে না, এখানে লিখে দিচ্ছি আমি ইন্টার মিয়ামি। তো মেসি খেলছেন ইন্টার মিয়ামি আমেরিকার একটা ক্লাবে, আর রোনাল্ডো খেলছে এখন আল নাসার পর্তুগাল, আল নাসার সৌদি আরবের একটা ক্লাবে। তো এই রোনাল্ডো থেকে আর একটা প্রশ্ন পড়ে যে রোনাল্ডো হচ্ছে বিশ্বের সব থেকে দামি অ্যাথলিট, বিশ্বের সব থেকে দামি অ্যাথলিট, মানে সব থেকে বড়লোক খেলোয়াড় আর কি কে? রোনাল্ডো, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। আর মেসি আর্জেন্টিনা থেকে বিলংস করে। 2023-এর ওয়ার্ল্ড কাপ জেতে, 2023 না 2022, 2022-এর ওয়ার্ল্ড কাপ মেসি জেতে। নেক্সট, ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হিসেবে ঘোষিত হলো নাগপুরের সাতনাভারি গ্রাম। নাগপুরের সাতনাভারি গ্রাম ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ। আচ্ছা, স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ এটা নাগপুরের সাতনাভারি গ্রাম। এইটাকে কে উদ্বোধন করলেন, কে বললেন? মহারাষ্ট্রের সিএম দেবেন্দ্র ফডনবিস। মহারাষ্ট্রের সিএম দেবেন্দ্র ফডনবিস একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে নাগপুরের সাতনাভারি গ্রামকে কি করলো? স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হিসেবে স্বীকৃতি দিল। নেক্সট, আচ্ছা, প্রকাশিত হলো সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud. আচ্ছা, এটা একসাথে হয়ে গেছে, হ্যাঁ, DY Chandrachud, এটা DY Chandrachud. এই DY চন্দ্রচূড়ের প্রথম বই why the constitution matters, এই যে বইটা why the constitution matters, ঠিক আছে। আচ্ছা, এই বইটা প্রকাশিত হলো DY Chandrachud, CJI ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কটা কথা বলে দিই যে DY Chandrachud কততম প্রধানমন্ত্রী CJI ছিলেন? ইনি ছিলেন CJI, chief justice of India, ইনি ছিলেন 50তম। কততম? 50তম। তাহলে 50তম কে? DY Chandrachud. আচ্ছা, এনার পরে 51তম কে? 51তম হচ্ছে সঞ্জীব খান্না। 52তম VR মানে ভূষণ রাধাকৃষ্ণন গাবাই। আচ্ছা, এখন বর্তমানে কে রয়েছে? এই গাবাই। বর্তমানে এখন গাবাই আমাদের CJI, chief justice of India. এর আগের ক্লাসে আমরা দেখেছি এখন ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন বিভি রাধাকৃষ্ণন, আর সিজিআই হচ্ছে VR Gavai. এগুলো একটু দেখে রাখতে হবে। এটার একটা ভিডিও তোমাদের আসতে চলেছে, বর্তমানে কে কোন পদে আছেন এটার আমি একটা ভিডিও তোমাদের জন্য তৈরি করছি, ঠিক আছে। তো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো তোমরা জানাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবে। তো আজকের মতো এইটুকুই, নমস্কার।